তুমি বসছো না কেন? আর দাঁড়িয়েই বা আছো কেন?
আমার ক্ষুধা নেই, দয়া করে ড্রাইভারকে ফোন করে বলে দাও আমাকে একটু বাবার ওখানে দিয়ে আসতে।
কেন?
আমার কি আরও প্রয়োজন আছে তোমার?
নিঃশব্দে উঠে পড়ল আহিল। একদম নিশির মুখোমুখি দাঁড়িয়ে নিজের দুহাতের মাঝখানে নিয়ে আসলো তাকে।
আমার শেষ নিঃশ্বাস অবধি তোমার প্রয়োজন ফোরাবে না। পরপার বলে যদি কিছু থাকে তাহলে তো কোনো কথাই নেই। ধরে নাও আমার মৃত্যুর আগে বা পরে, মানে তোমার কোনোভাবেই মুক্তি নেই। ভুলে যেও না তুমি কার বউ। সত্যি বলতে তোমার কপাল খারাপ যে আমি তোমাকে ভালোবাসি। আর আমি তোমাকে তখন থেকেই ভালোবাসি যখন তুমি আমাকে ভালোবাসতে না, নিজের পাশে আমাকে চাইতে না। আর এত কিছুর পর তুমি ভাবলেই বা কি করে ডিভোর্স নোটিশ পাঠানোর পর আমি সানন্দে তা সাইন করে দেবো? হুম? যা চেয়েছো তাই দিতে চেষ্টা করেছি, চোখ দিয়েই প্রয়োজন বুঝে নিয়েছি, কিন্তু দূরত্ব বা বিচ্ছেদ সম্ভব না। আগেই তো বলেছি তোমার কপাল খারাপ যা আমি তোমাকে ভালোবাসি।
আহিলের চোখে মুখে কঠোরতার ছাপ স্পষ্ট। কিছুটা দাম নিয়ে ফের বলতে শুরু করলো,
তুমি এই কাজটা কেন করলে? মিউচুয়াল সেপারেশন চাও তুমি আমার কাছ থেকে? এত বড় স্পর্ধা হলো কি করে তোমার? হাও? তোমাকে তো একা ছাড়াটাই আমার সব থেকে ভুল হয়েছে। ভেবেছিলাম কিছুদিন নিজেকে নিয়ে সামলে নেব, আমি ভুল। কি মনে করছো সব কিছুতেই তোমার মতামতকে প্রাধান্য দিই বলে ডিভোর্স তো দিয়ে দেবো? আমি বেঁচে থাকতে সে আশা কখনো করবা না, কখনো না। এখন যাও এখান থেকে, আমার সামনে থেকে যাও বলছি। নিশিতা, যাও।
আহিলের এমন হুঙ্কার আর রণচণ্ডীর রূপ দেখে ভয়ে আঁতকে উঠল নিশি। দুই কদম পিছিয়ে ফের ঠায় দাঁড়িয়ে রইল সে। যাওয়ার বলতে কি বুঝিয়েছে তার তো মাথায় ঢুকছে না ঠিকঠাক। সদর দরজার দিকে ভয়ে ভয়ে দুই পা বেরোতেই ফের গর্জে উঠল আহিল।
কোথায় যাচ্ছ ওদিকে? আমার কাছ থেকে পালাতে? হুম? একদম মেরে ফেলবো বলে দিচ্ছি, আমাকে রাগিও না। উপরে যাও, উপরে যাও।
এক প্রকার ছুটে নিশি উপরে চলে এলো। আহিলের এমন রাগ সেই প্রথম দেখছে না, এর আগেও বহুবার দেখেছে। বিছানার উপর বসতেই ভাঙচুরের আওয়াজ শুনতে পেল সে। সবকিছু যে গুড়িয়ে ফেলবে তা একেবারে নিশ্চিত। এই ছেলের রাগ এমনই, ভালোর ভালো আবার রাগে ভয়ঙ্কর। কতক্ষণ যে এমন ধ্বংসযজ্ঞ চালিয়ে যাবে তার ঠিক নেই। তবে সে আহিলকে রাগিয়ে দিয়েছে তা খুব ভালো করেই বুঝতে পারছে। বারান্দার দিকে পর্দা সরিয়ে মেঝেতে বসে বিছানার সাথে হেলান দিয়ে বসল নিশি। বারান্দার রেলিং আর সিলিং এর মাঝখানে দূরত্বে এক ফালি আকাশ দেখা যাচ্ছে স্পষ্ট। এখান থেকেই ভাঙচুরের শব্দটা মৃদু শোনা যাচ্ছে। গা ছেড়ে দিয়ে মাথাটা ভালো করে এলিয়ে বসল সে। তাহিয়া সেদিন হুট করে এমন কথাবার্তা সব ভুলে গেলেও সে কেমন দুয়ে দুয়ে চার হয়ে মিলে গেল। তার উপর শেষ খামে সুহানার সাথে আহিলের অমন ছবি দেখে নিজেকে ঠিক রাখতে পারেনি নিশি। অন্য কেউ হলে পারত কিনা তা জানা নাই তার। মাঝখানে দুদিন পুরোপুরি নিজেকে সময় দিয়ে ঠিক করলো এমনভাবে লুকোচুরি নিয়ে কোনো সম্পর্ক চালিয়ে নেওয়া যায় না। তাই কাউকে কিছু না জানিয়ে নিজে উকিলের সাথে সবকিছু বুঝে শুনে মিউচুয়াল সেপারেশনের নোটিশ বানিয়েছিল। তারপর নিজ হাতে সেটা আহিলের অফিসের ঠিকানায় পোস্ট করে ভার্সিটি চলে গিয়েছিল। সৌভাগ্য না দুর্ভাগ্য, সেদিনই সুহানার সাথে দেখা হয় তার, আর ভুল ধারণাগুলো ভেঙে গেল। কিন্তু ততক্ষণে অনেকটা দেরি হয়ে গিয়েছে। আহিলকে নোটিশ পাঠানো হয়ে গিয়েছে, সবকিছু হাতের বাইরে চলে গিয়েছে সবকিছু। এরপর থেকে আহিলের সাথে সে নিজে থেকে বহুবার যোগাযোগ করতে চেয়েছে, কতবার কল লিস্টে গিয়ে নাম্বার ডায়াল করেছে, কিন্তু প্রতিবারই রিং বাজার আগেই কেটে দিয়েছে। কেমন যেন একটা অস্থিরতার সংকোচ। যে মানুষটাকে মনে প্রাণে ভালোবেসেছে সেই মানুষটার সাথে ফোন দিয়ে প্রথমে কি বলবে তাই যেন খুঁজে পাচ্ছিল না। গলার কাটা মুরগির মতন ছটফট করেছে। নিজের ভুলে অনুতপ্ত হয়েছে, দগ্ধ হয়েছে বারংবার, কিন্তু তারপরও শান্তি মেলেনি। সে যে কষ্ট দিয়েছে মানুষটাকে, ভীষণ কষ্ট দিয়েছে। নিচের ভাঙচুরের শব্দের আওয়াজ পাওয়া যাচ্ছে না। মানুষটা ঠিক আছে তো ভেবে উঠতে চাইল নিশি, কিন্তু তৎক্ষণাৎ গাড়ির শব্দ পাওয়া গেল। বেরিয়ে গিয়েছে ও বাড়ি থেকে চলে গিয়েছে। দুটো কেঁদে উঠল নিশি নিজের অজান্তেই। বিছানার চাদরটা দুহাতে গুজে মুখের কাছটায় চাপা দিয়ে নিঃশব্দে বোবা হয়ে কান্নায় মেতেছে সে। ভালো করে চোখ খুলতে পারছে না নিশি। চোখ মেলতে গেলেই যেন ব্যথা করছে। এদিকে শীতে কাঁপুনি ধরে যাচ্ছে সারা গায়ে। গায়ের উপর ভারী ম্যাট্রিক্সের কম্বল আছে বুঝতে পেরেও শীতটা যেন মানছে না কোনোভাবেই। গলা শুকিয়ে কাঠ হয়ে আছে। এতক্ষণ নিশ্চয়ই হা হয়ে ঘুমাচ্ছিল ও, যার দরুন ভেতরেও শুকিয়ে গেছে মনে হচ্ছে। ঘর এপাশ থেকে ওপাশ করতেই কপালের ভেজা গরম রুমালটা গালের উপর এসে পড়ল। হাতটা বাড়িয়ে সেটা গাল থেকে সরিয়ে টেবিলের উপর রাখার আগেই দেখা গেল আহিল বিছানার পাশে টুলের উপর দুহাতে মুখ ঢেকে মাথা নিচু করে বসে আছে। নড়ে চড়ে উঠতে গিয়েও উঠতে পারল না। সারা গায়ে ব্যথায় যেন খিল ধরে আছে, কিন্তু পানি খেতে হবে। তেষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। উঠে বসার চেষ্টা করতে নিজের অজান্তেই ঘুমিয়ে উঠল নিশি। আওয়াজ পেয়ে আহিল নড়ে চড়ে ঘা সোজা হয়ে বসেছে। গলার ভাঁজে আর গালে হাত বুলিয়ে গায়ের তাপমাত্রা দেখে যাচ্ছে। তারপর রুমালটা বাটিতে ডুবিয়ে ফের কপালে দিতে আসলেই থামিয়ে দিল নিশি।
আমি খাবো, ফ্যাসফ্যাসে গলায়।
আহিল ধরে বিছানায় বসিয়ে পানি হাতে দিল। কোমরের নিচে হটব্যাগটা উপস্থিতি তখন সবেমাত্র টের পেয়েছে নিশি। অজান্তে একটা ভোতা ভালো লাগা কাজ করছে ভেতরে, আবার কোথাও যেন কেটে যাচ্ছে সেই ভালো লাগার সুতাটা। উঠে বসার পর ঠান্ডা যেন ঝেঁকে ধরেছে আরো। ঠিকঠাক বসে থাকতে পারছে না ও, কেঁপে কেঁপে উঠছে হঠাৎ হঠাৎ। আহিল এবার চেয়ার থেকে নিশির পাশে বসলো। এক হাতে আগলে ধরে অন্য হাতে পানি খাইয়ে দিল।
সকালে খেয়েছিলে কিছু রান্না করার ফাঁকে?
উত্তরে নিশি মাথা নাড়িয়ে না করল।
এখন কয়টা বাজে জানো? সন্ধ্যা 6টা।
এতটা সময় পেটে দানা পড়েনি। তুমি বসো, আমি খাবার নিয়ে আসছি।
কিন্তু আমার তো ক্ষুধা লাগে নাই।
ঘুমের মধ্যে সামান্য স্যুপ আর দুধে পেট ভরে যাবার কথা না। চুপচাপ বসো।
রাতে খাবো, এখন এই সন্ধেবেলা।
এখন খেয়ে নেন, ঘুমানোর আগে ফের খাবার।
আর কথা বলতে দিল না আহিল। কম্বলের ভিতর নিশিকে মুড়িয়ে নিয়ে নিচে চলে গেল খাবার আনতে। প্রতিটা কথা যেন রাগের আভাস পাওয়া যাচ্ছে। এমন গম্ভীর হয়ে আসছে যে নিশির মুখ খুলতেই বুক কাঁপছে। বিছানায় হেলান দিয়ে বসতেই ফের ঝিমুনি ধরে যাচ্ছে। আধো আধো করে চোখ খোলা আর বন্ধ করার মধ্যেই ঘুমিয়ে গিয়েছে। সকালের পর আহিলের কেয়ারটেকারকে দিয়ে ছুটে মানুষ আনিয়ে ঘর পরিষ্কার করিয়েছে। তারপর রান্নার জন্য মানুষ ঠিক করার কথা বলতে উনি অস্বস্তি নিয়ে নিজের মিসেসের কথা বললেন, কারণ সবাইকে তো আর রান্নার কাজ দেওয়া যায় না। আর যারা ভালো রান্না করে তারা সবাই শহরের দিকে হোটেলগুলোতে কাজের জন্য চলে যায়। সবকিছু ভেবে আহিল রাবেয়াকে রান্নার কথা বলে উপরে চলে যায়। তখন রাগের মাথায় ভাঙচুর করে বেরোনোর পর নিশির সাথে আর দেখা হয়নি। মূলত বাড়ি থেকেই চলে গিয়েছিল রাগটাকে নিয়ন্ত্রণে আনার জন্য। এত করে আর যাই হোক জমে থাকা রাগটা ঠান্ডা হয়েছে, আর নয় ধীরে সুস্থে ভেবেচিন্তে বাকি কাজ সামলানো যাবে। দীর্ঘশ্বাস ফেলে রুমে গিয়ে নিশিকে খুঁজতে গিয়ে বিছানার পাশে মেঝেতে বসা অবস্থায় পেয়েছে। জ্ঞান নেই বললেই চলে তার। জ্বরে শরীর পুড়ে যাচ্ছে, চুলের জলে শাড়িটা ভিজিয়ে কোমরে পিঠে লেপটে আছে। জলদি করে চুল মুছে দিয়ে শাড়িটা পাল্টে 3/4 ফুল স্লিভ টি শার্ট পরিয়ে দিয়েছে। মাঝখানে ফারাজের সাথে কথা বলে মেডিসিন খাইয়ে দিয়েছে। জ্বর কমে গেলেও পুরোপুরি তাপমাত্রা নামেনি। বিকেলের পর থেকে সে আগের মতোই অবস্থা। মাঝখানে অবশ্য বেশ বিরতি নিয়ে খানিকটা করে দুধ আর স্যুপ খাইয়ে দিয়েছিল, কিন্তু এত বড় মেয়ের জন্য ওইটুকু আর কি বা খাবার। ক্ষুধায় পেট ডাকছে, তাও বলছে পরে খাবে। খানিকটা হেসেই ফেললো আহিল। তারপর রাবেয়াকে দিয়ে খাবার ট্রে সাজিয়ে একেবারে উপড়ে চলে এলো।
এই যে এদিকটা রাখুন।
স্যার, ভাবির কি শরীর বেশি খারাপ?
হ্যাঁ, জ্বর এসেছে সকালে।
আহিলের কথায় খানিকটা চুপ হয়ে গেছে রাবেয়া। আহিল রাবেয়ার মতিগতি বোঝার চেষ্টা করছে। সকলের ভাঙচুর এর ব্যাপার থেকে কিছু একটা আন্দাজ করেছে হয়তো। ব্যাপারটা স্বাভাবিক, মানুষ যা দেখবে আর আমরা যা দেখবো সেটাই তো ভাববো।
আপনি বরং রান্নাঘর পরিষ্কার করে চলে যান আপাতত, রাতে এসে বাকিটা করে দিয়েন।
স্যার, ভাবিরে হাতে পায়ে তেল গরম করে মালিশ করে দিলে কিছুটা আরাম পাইতো।
ভ্রু কুচকালো আহিল। জ্বরের মধ্যে তেল মালিশ।
আসলে ঠান্ডার দোষ কাটে আর কি, সরিষার তেলে রসুন।
আচ্ছা, আপনি বরং রান্নাঘরে বানিয়ে ঢাকা রেখে দেন, আমি করে দেবো পরে।
রাবেয়া চলে যেতেই বিছানার দিকে এগুলো আহিল। যা ভেবেছিল ঘুমিয়ে পড়েছে আবার।
দুর্বলতা থেকে হচ্ছে বোধ হয়। চেক আপ মেনটেন করছে না গত 1.5 মাস ধরে। পায়ের অবস্থা কি করে রেখেছে। একটা কথা যদি এই মেয়ে শুনতো।
নিশু উঠো, খাবে চলো। এই নিশু।
গায়ের হালকা ঝাঁকি দিতে চোখ মেলে তাকালো। কম্বলের ভেতরে থাকা অবস্থায় আহিল তাকে মোটা একটা জ্যাকেট পরিয়ে দিল।
ওয়াশরুমে যাব আমি।
বিছানা থেকে এক প্রকার পাজাকোলে নিয়ে সোফার দিকে এগোচ্ছিল আহিল। নিশির কথা শুনে একেবারে ওয়াশরুমের ভেতর নামিয়ে দাঁড় করিয়ে কাজ সামনে ধরল। আর আহিলের যাবার ব্যাপারে হেলদোল নেই দেখে মুখের পানে তাকাতেই
কি
বের হও।
ব্যালেন্স নাই তোমার নিশু, মাথা ঘুরতে পড়ে যাবে। এখনই তো দাঁড়াতে পারছো না ঠিক করে।
আমি পারবো, তুমি যাও।
আরে আমি থাকলে কি সমস্যা?
আর উত্তর দিল না নিশি। চোখ মুখ খিটমিট করতেই
যাচ্ছি, দরজা লাগাবে না। এখানে আমি দরজার পাশে আছি, দেওয়াল ধরে ধরে এগাও।
বলেই দরজা ফিরিয়ে বের হলো সে। ওয়াশরুম থেকে বের হয়ে নিশি হেঁটেই সোফায় গিয়ে বসলো। আহিল ভাত মাখিয়ে নিশিকে খাইয়ে দেওয়ার ফাঁকে ফাঁকে নিজেও খেয়ে নিচ্ছে। সারাদিন কি তাহলে না খেয়েছিল নাকি? এমন উত্তর মাথায় আসার পরও করেনি সে। এমন উত্তর মাথায় আসার পরও করেনি নিশি, কারণ উত্তর তো আর তার জানা। দুই হাতে পানির মগটাকে পেটের কাছে চেপে সোফায় পা তুলে আরাম করে হেলান দিয়ে বসলো। এক পেটে ক্ষুধা, তার উপর সব বিস্বাদ লাগছে। জ্বরে মাথা হ্যাং হয়ে যাচ্ছে যেন, আর কি তাপমাত্রা বেড়ে যাচ্ছে কিনা কে জানে।
আর খাবো না।
আরে আমি তো খেলাম এতক্ষণে।
না, আর ভালো লাগছে না।
গায়ে জ্বর নিয়ে ভালো লাগার আশা কেন করছো? আর বসার তো জায়গা থাকতে তখন মেঝেতে কেন বসেছিলে? গতকাল দুপুরে দুইবার গোসল দিয়েছো। ঠান্ডা সহজেই জব্দ করে যাওয়ার পর ও don't care ভাব নিয়ে চলো। হ্যাঁ ভোগে গে, চুপচাপ হা করো।
বিরক্ত হয়ে কথা বলার জন্য মুখ খুলতে আহিল ফের ধমকে উঠল। আর কিছু বলেনি সে, কিন্তু চোখ ঝাপসা হয়ে আসছে ক্রমশ। চোখে পানি ফেলতে ফেলতে নাক টেনে মুখের খাবার নিয়ে যাবর কেটে যাচ্ছে ক্রমাগত। ইচ্ছে করে আহিল ঠেলে আরেক লোকমা তুলে দিল নিশির মুখে। বিরক্তি নিয়ে কপাল কুচকাতেই ধীরে ধীরে খেয়ে নিল মুখের সবটা। খেতে গিয়ে বেশ বুঝতে পারলো খাবারটা ভালো লাগছে খেতে। চোখের জল মুছে দ্রুত গপাগপ খেতে শুরু করে দিল।
আমি এটাই দিয়ে আর একটু ভাত খাবো।
নিচের দিকে তাকিয়ে আঙুলের ইশারায় বাটিটা দেখিয়ে আর চোখে দেখতে লাগলো আহিলকে। মুচকি এসে বেশ খানিকটা ভাত মেখে আচার সমেত লেবু দিয়ে হাঁসের মাংসের ঝোল ভাত দিয়ে মাখতে শুরু করে দিল।
এ মা, এটা হাঁসের মাংস ছিল, এত স্বাদ! এটা তো বাবার রান্না থেকে বেশি ভালো হয়েছে।
নিশির হতবাক হওয়ার প্রক্রিয়া দেখে হেসে ফেলল আহিল। 1.5 ঘন্টা ধরে ফোনে শ্বশুরমশাইকে জ্বালিয়ে তবে না 3 ঘন্টা লাগিয়ে মনের মাধুরী মিশিয়ে রান্নাটা 1.5 ঘন্টা ধরে ফোনে শ্বশুরমশাইকে জ্বালিয়ে তবেই না 3 ঘন্টা লাগিয়ে মনের মাধুরী মিশিয়ে রান্নাটা নিজ হাতে করেছে। যদিও বেগ পেতে হয়েছে অনেক। হাঁসের মাংসের প্রিপারেশন নিশির খুব পছন্দ, তবে সেটা তার বাবার হাতের। যাক, এত ঝই ঝামেলা করে রান্নাটা ভালো লেগেছে তাতেই অনেক। এবার নিশিকে খাইয়ে দেওয়ার মাঝে মাঝে মাঝেও নিজের খাচ্ছে। না, রান্নাটা মন্দ হয়নি।
বাবাকে একদিন রাবেয়া ভাবির এই রান্না খাওয়াতে হবে। বাবার খুব গর্ব, তার চাইতে নাকি আর কেউ এত ভালো রেসিপি করবে না।
নিশির মুখে রাবেয়ার কথা শুনে পাংশু হয়ে গেল আহিলের মুখখানা। এত কষ্টের ফল শেষে কিনা রাবেয়া ভাবির। তবে মুখে কিছু বলল না সে। খাওয়া শেষ করে নিশির মুখ মুছিয়ে দিয়ে সবকিছু গুছিয়ে নিচে চলে গেল সে। ফিরে এসে রুমে না পেয়ে বারান্দায় দাঁড়াতেই দেখা গেল সে বারান্দার ডিভানে বসে আছে চুপচাপ।
এখানে এসেছো কেন? বাইরে কি পরিমাণ ঠান্ডা, গায়ের জ্বর ফুলে ফেপে বাড়ছে। আসো।
বলেই হাতটা ধরে উঠতে গেলে
থাকি না একটু, রুমে ভালো লাগছে না।
না, এখন মেডিসিনটা খাবার রুমে গিয়ে, আরও কাজ আছে। আচ্ছা, এখানে বসা চলবে না কিন্তু।
বলে কোলে করে নিয়ে রুমে নিয়ে এসে বিছানায় বসিয়ে দিল। তেলের বাটির নিচে বেশ কয়েকটা টিস্যু পেপার রেখে বিছানায় একদম পা উঠিয়ে বসল। নিশির গা থেকে জ্যাকেট খুলে পাশে রাখতেই হাতের তালুতে তেল মালিশ করে দিতেই
হাতের এখানে নখের দাগগুলো কিসের?
নিশি চুপ হয়ে থাকতে দেখে আর কিছু বলল না আহিল। ফের রাগ মাথায় চাড়া দিয়ে উঠেছে যেন। তখন ড্রেস চেঞ্জ করাতে গিয়ে দাগগুলো চোখে পড়েনি, এখন একেবারে লালচে হয়ে ফুলে উঠেছে। দেখে মনে হচ্ছে হিংস্র জন্তুর কবলে পড়েছিল। পায়ের হাঁটুর নিচ থেকেও একই অবস্থা। কিছু না বলে আহিল হাতে পায়ে বেশ সময় নিয়ে তেল মালিশ করে দিল, কোনো কথা না বলেই। তারপর চুপচাপ উঠে গিয়ে হাত ধুয়ে এসে ফের বসলো নিশির পাশে। নিশি তখন অন্য মনস্ক হয়ে কি যেন ভাবছিল। কোনো কথা না বলে আহিল নিশির বাঁ হাতের আঙুলগুলো থেকে এক হাতে নখের বাড়তি অংশে নেল কাটার দিয়ে কাটতে শুরু করে দিল। তটস্থ হয়ে নিশি হাত ছাড়িয়ে নিতেই এমন চোখ পাখানো দিল যে পেটের ভিতরে সব নাড়ি ভুঁড়ি জট পাকিয়ে গিয়েছে। একে একে দুই হাতের নখ সবগুলো কেটে দিয়ে পায়েরগুলো কেটে দিল সে। কাটা নখগুলো বিছানা থেকে কুড়িয়ে উঠিয়ে চলে এলো আহিল। এদিকে নিশি ঝড়ের গতিতে কম্বল গায়ে টেনে শুয়ে পড়ল।
রাক্ষস থেকে মানুষ বানিয়েছি, ওই খুশি হবে, আমাকে ধন্যবাদ দেবে তা না। মেডিসিন খাবে, ওঠো।
নিশি উঠল না, গো ধরে পড়ে রইল। আহিল কিছুক্ষণ ডাকাডাকি করে চলে গেল। থাক কিছুক্ষণ পড়ি না হয় খাইয়ে দিবে পরে। বেচারির সাধের নখের কর্তন হজম করা তো সময় দরকার নাকি? এবার আহিলের হাসি পেয়ে গেল খুব। অন্য সময় হলে এই কাজ করতে দেখলে আজ সে আর খামচে একাকার করে দিত, কিন্তু আহিলের রাগের ব্যাপারটা কাজে দিয়েছে আজ। তার জন্য এমন কিছু করার সাহস হয়নি। রাগ করে শুয়ে পড়ার পর বেশ ঘুমিয়ে গেল নিশি। আহিল তার পাশে বসেই হাতার পায়ের ক্ষতগুলোয় অ্যান্টিসেপটিক লাগিয়ে দিচ্ছে। এর মধ্যে ঘুমের চোখে উঠে নিশি হড়হড় করে বমি করে ফ্লোর বিছানা ভাসিয়ে ফেলল। পাশে বসে হতভম্ব হয়ে আছে আহিল। নিশির গা থেকে কম্বলখানা সরিয়ে নিচের দিকে টেনে নিয়ে এলো। বমির উৎকট গন্ধে রুমে থাকা যাচ্ছে না কোনো মতেই। নিশিকে নিয়ে চলে এলো পাশের রুমে। তারপর প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে গেল। ওয়াশরুম থেকে মাথা ধুয়ে চোখ মুছে ছিটিয়ে দিল সে। জামা কাপড় পাল্টে বিছানায় আসতে আহিল মেডিসিন খাইয়ে দিল সবার আগে।
রাতে ফের যদি জ্বর আসে সেই ভেবে আর লাইট অফ করলো না আহিল। সেখানেই নিশির পাশে শুয়ে পড়ল। শোয়া মাত্রই আহিলের ঘুমে ন্যাদ হয়ে গেল। সারাদিনের ক্লান্তি যেন ঘিরে ধরেছে তাকে, কিন্তু ঘুমটা হালকা হয়ে যাচ্ছে। বুকের উপর কি যেন কাঁপছে ক্রমাগত। হালকা চোখ খুলে নিশিকেই পেল। কপালে হাত দিতেই বুঝতে পারলো গা ঘামছে। কিছুক্ষণ পর বুঝতে পারলো নিশি কাঁদছে।
কাঁদছো কেন নিশু?
মাথায় হাত বুলিয়ে দিতে দিতে
জ্বর ছেড়ে দিচ্ছে, একটু কষ্ট হবে, ঠিক হয়ে যাবে। পানি খাবে?
খাবার খেয়ে তোমার মেডিসিন নিয়েছিলে?
নিব না। এই পিচ্চিটাকে সামলাতে হলে তো নিজেকে ঠিক রাখতেই হবে।
নিশি কিছু বলল না, কেঁদেই যাচ্ছে এখনো। আহিল চোখ বুঝেই ফের জানতে চাইল কান্নার কারণ। আলতো হাতে মাথায় বিলি কেটে দিতে দিতে মাথার চাঁদ দিতে চুমু ঘুমের আলতো হাতে মাথায় বিলি কেটে দিতে দিতে মাথার চা দিতে চুমু ঘুমের ঘোরেই। ঘুমের জন্য চোখ মুখ খুলে রাখতে পারছে না কোনো মতেই। এইবার উঠে বসল নিশি। কনুইয়ের দিকে কিছুটা নিচের অনেকটা কেটে গেছে আহিলের। ভাঙচুরের কোনো একটা ফাঁকে হয়তো লেগেছিল, অথচ তার কোনো খেয়ালই নেই সেদিকে। রক্ত শুকিয়ে কালচে হয়ে আছে, শার্টের হাতায়ও রক্ত লেগে আছে। তখন হাত জড়িয়ে বুকের উপর মাথা রাখতে গেলেই গুঙিয়ে উঠেছিল আহিল। ধরফড়িয়ে উঠে বসে সারা গায়ে হাত চেয়ে খুঁজে পেয়েছিল ক্ষতটা। মানুষটা একটা উ করার আগেই যান সবকিছু সামনে নেন, আর অথচ নিজের দিকেই তার বিন্দু বিসর্গ পরিমাণ খেয়াল নেই। কিন্তু মানুষটাকে কি করে এত ভুল বুঝলো সে, কি করে পারল? বুকের পা পাশে হাত ঠেকিয়ে ধরে ডুকরে কেঁদে উঠল নিশি। কেমন যেন একটা মিশ্র অনুভূতি হচ্ছে তার। মানুষটা এত ভালোবাসা তাকে ভুল বোঝা দূরে সরিয়ে দেওয়ার পরও আগলে রাখা অনেকটা ভুল হয়ে গিয়েছে তার, অনেক বড় ভুল। 3 দিন জ্বরে ভুগে সুস্থ হয়ে উঠেছে নিশি, কিন্তু দুর্বলতা একেবারে গ্রাস করে ফেলেছে তাকে। বিগত সপ্তাহ খানেক আহিল তাকে এক মিনিটের জন্য চোখের আড়াল হতে দেয়নি। সবসময় তার পাশে ছিল ছায়ার মতন। এমনকি রাতে উঠে ওয়াশরুমে গেলে সে দরজার বাইরে দাঁড়িয়ে থাকতো। খাওয়া দাওয়া থেকে শুরু করে কোনো কিছুই এদিক ওদিক হতে দেয়নি সে। তার উপর ডাক্তারের কাছে চেক আপের জন্য যাওয়া হয়েছে দুদিন, সেখান থেকে ফিরে তো ধুলাই হয়েছে তার এক প্রকার বলা চলে। ডাক্তার অভিযোগ দিয়েছে এক গাদা, বিশেষ করে পায়ের জন্য শরীরে নাকি ব্লাডও কম। ডাক্তার দেখানোর পর টোটালি বেড রেস্টেই রেখেছে আহিল। তার সাথে প্রতিবেলার বকা তো ফ্রি আছে, তার জন্য আনত খাবার মুখে ফোটে না বললেই হলো। দ্বিগুণ খেতে হবে শাস্তিস্বরূপ। আহিলের যত্ন আর তার প্রতি দায়িত্ব দেখে নিশির অপরাধ বোধটা যেন দিন দিন পাহাড় সমান হয়ে দাঁড়াচ্ছে। সময় নামক স্রোতটা ভালোবাসাকে গাঢ় করে দিয়ে গেলেও রেখে গিয়েছিল দূরত্ব নামক সংকোচটাকে। আল্লাহর অশেষ রহমতে সেই সংকোচটা দূর হয়ে গিয়েছে, কিন্তু তার নিজের কাছে নিজের অপরাধ বোধটা তাকে যেন খুবলে খুবলে খাচ্ছে প্রতিনিয়ত।
শিমুল বেগম চায়না থেকে ফিরেছেন দিন দুয়েক আগে। তার সাথেই ফোনে কথা বলেছিল নিশি। আহিল পাশেই বসে ল্যাপটপের কাজ করছিল। কথাবার্তায় তার কাজের সমস্যা হচ্ছে বিধায় বিছানা থেকে উঠে একেবারে বারান্দায় চলে গেল ল্যাপটপ সমেত। ইদানিং তার ল্যাপটপে এ কি এত কাজ সেটাই খুঁজে পায় না নিশি। রাত জেগে সেই একই কাজ। মাঝে মাঝে নিশি ইচ্ছে করে বিরক্ত করে, আবার আহিল বিরক্ত হয় না, বরং মুখ ভর্তি হাসি নিয়ে তাকে জড়িয়ে ধরে হাড়গোড় ভাঙার জোগাড় করে চেপে ধরে। সকালে ঘুম থেকে আহিলকে পাশে পাওয়া গেল না। নিচে আছে ভেবে ফ্রেশ হয়ে বেরিয়ে আসতেই রুমে দেখা গেল তাকে।
কোথায় গিয়েছিলে এত সকালে?
এই তো নিচেই কেয়ারটেকারের সাথে কথা বলছিলাম। এত জলদি উঠে গেলে?
ঘুম ভেঙে গেল, একটু বাইরে থেকে হেঁটে আসি চলো।
হুম, নো হাঁটাহাঁটি, পা এখনো ঠিক হয়নি, পায়ের ওপর চাপ দেওয়া চলবে না কোনোভাবে। আর কি জুতা পায়ে দিয়েছো এটা? কি বলেছিলেন ডক্টর? অলওয়েজ সফট আর কমফোর্টেবল শু ক্যারি করতে।
নিশি কিছু বলল না। পায়ের জুতা চেঞ্জ করে বারান্দার ডিভানে গিয়ে বসলো সে। এত ধরা বাঁধার জীবন ভালো লাগে না, মন খুলে নিজের মতন করে চলতে পারে না। এত এত রেস্ট্রিকশন। সামনে একটা জুতা, সেটার জন্য সারা মার্কেট খুঁজে খুঁজে তার জন্য কেনা হয়। বাকিদের মতন যখন যেটা ইচ্ছে পায়ে দিতে পারে না। ডক্টরের এক বাণী, সবসময় সমতলে হাঁটবে এবং ফ্ল্যাট শু ক্যারি করবে। এখন তো হাঁটাহাঁটিতেও বাধা। পা তো অনেকটাই ঠিক হয়ে গেছে, ফুলাও কমে গেছে। আনমনে এসব ভাবছিল, তখনই তার পাশে এসে বসলো আহিল।
এক্সকিউজ মি, আমার মিসেসকে দেখেছেন? সে একটু আগে আমার সাথে রাগ করে রুম থেকে বেরিয়ে গিয়েছে।
নিশি কিছুই বলল না, ঠিক আগের মতোই বসে রইল। আহিল এবার কিছুটা এগিয়ে গিয়ে নিশির কানের কাছটায় মুখ নিয়ে এলো।
আসলে আমার তাকে খুব লং ড্রাইভে নিয়ে যেতে ইচ্ছে করছিল। তাকে বলে দিন না একটু সকাল ফুরিয়ে যাওয়ার আগে যেন সে রাজি হয়ে যায়।
এবার নিশি হেসেই ফেলল, দুহাতে আহিলের দুগাল টেনে ধরে।
এই ছেলে, এত পাজি কেন তুমি?
আমার বউ শিখিয়েছে যে।
কথাটা বলতেই আহিলের বুকে হাসতে হাসতে লুটিয়ে পড়ল নিশি। তার সাথে তাল মিলিয়ে আহিল নিজেও হেসে যাচ্ছে। অনেকদিন পর ভালো লাগছে সবকিছু তার। মন প্রাণ দিয়ে ভেতর থেকে অনুভব করছে সবকিছুই। সারাদিন বাইরে ঘুরে ফিরে খেয়ে দিয়ে তবে নিশিকে নিয়ে ফার্ম হাউসে পৌঁছালো আহিল। রুমে গিয়ে ফ্রেশ হওয়ার তাগিদ দিয়ে সে নিজেই অন্য রুমের ওয়াশরুমে ঢুকে পড়ল। তবে ধীরে সুস্থে নিশিকে নিয়ে রুমের বারান্দার সিঁড়ি দিয়েই বাগানে নেমে এলো। সিঁড়ির কাছটায় আলো থাকলেও বাগানটা পার হয়ে বাড়ির পেছনটা একেবারে ঘুটঘুটে অন্ধকার। সার্ভেন্ট কোয়ার্টারে তালা ঝুলছে, তার মানে ওনারা এখানে নেই। সকালের দিকে আহিল তাকে বলেছিল তার জন্য সারপ্রাইজ আছে, কি জিজ্ঞেস করতেই এই সময়টার কথা বলেছিল, কিন্তু এই আধারে কি সারপ্রাইজ দিবে সে? হাত মেললে তো বেমালুম হাতে খুঁজে পাওয়া যাচ্ছে না। অন্ধকারে না হেঁটে আহিল নিজের ফোনের ফ্ল্যাশ জ্বেলে নিশিকে ধরে এগোতে শুরু করলো। সামনে রাখা পাশাপাশি দুটো চেয়ারের মধ্যে একটাতে নিশিকে বসিয়ে নিজেও তার পাশেরটাতে বসে পড়ল। ফোনের ফ্ল্যাশটা বন্ধ করতেই আধার যেন একেবারে চোখে গিয়ে বিচ্ছে।
কয়েক সেকেন্ডের মধ্যে হুট করে বিশাল পর্দা জুড়ে তাদের সামনে প্রজেক্টর চালু হলো। পর্দায় এখনও কিছু ভাসছে না, খালি। নিশি সেদিকে তাকিয়ে রইল। কিছু ছবি পরপর পাশে যোগ হচ্ছে পর্দায়। এই ছবিগুলো তো ভ্রু কুঁচকে গেল নিশির আনমনে। এইগুলো তো সেই ছবি খামের মধ্যে করে বইয়ের ভাঁজের শেপ পেত। এইগুলো আহিল কি করে পেল কিছুই ভেবে পাচ্ছে না নিশি। প্রতিটা ছবি স্লাইড শো হচ্ছে। ছবিগুলোতে সুহানার সাথে আহিলের ছবিগুলো রয়েছে। আহিলের দিকে তাকালো নিশি আর তার দৃষ্টি সামনে স্থির। পরের ছবিগুলো দেখে অবাক হয়ে উঠল নিশি। তার ছবি এগুলো বিভিন্ন স্পটে ভিন্ন ভিন্ন পুরুষের সাথে বেশ কয়েকটা হোটেল রুমের কিছু অন্তরঙ্গ সুন্দর মুহূর্তের ছবিও রয়েছে। হাত পা কাঁপছে ক্রমাগত তার। এবার আর আহিলের দিকে তাকানোর সাহস তার কোনো মতেই নেই। কিন্তু নিশির তখনও চমকানো বাকি ছিল। একে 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 ইমাদের সাথে তার হাসি আর কথাবার্তার ছবিগুলো পর্দায় ভাসতে লাগলো। একটা রেস্টুরেন্টে মুখোমুখি বসা ছবি পেছন থেকে তোলা বাজে ইঙ্গিত নিয়ে। এইবার তার মেসেঞ্জারে কিছু কনভারসেশনের স্ক্রিনশট বিভিন্ন ছেলেদের সাথে খুব বাজে ইঙ্গিতপূর্ণ কথাবার্তা। সবগুলো ছবি এখনো পর্দায় হাইলাইট হচ্ছে। নিশি স্তব্ধ হয়ে আছে এসব দেখে। কে কখন কি হচ্ছে এইসব। ক্রমাগত কাঁপছে সে। পাশ থেকে আহিল নিশির বাহারটা আঁকড়ে ধরল শক্ত করে।
এই ছবিগুলো নির্দিষ্ট তারিখ পর পর আমার অফিসের ঠিকানায় খামে করে এসেছে, কিন্তু আমি হাতে পেয়েছি দিন দশেক আগে, যেদিন তুমি ডিভোর্স নোটিশ পাঠিয়েছিলে। দুপুর 1টার দিকে ফারাজ আর সুহানা আমার সাথে দেখা করতে আসে। জানা গেল সে আমাকে সুহানাকে নিয়ে কিছু বাজে ছবি দিয়েছে, তোমাকে কেউ।
নিশি কিছু বলছে না, চুপচাপ তাকিয়ে আছে সামনে। এইবার একটা ছবি সামনে এলো। ছবিটা আহিল আর নিশির। সেবার দ্বিতীয় বিবাহবার্ষিকী উপলক্ষে তার থাইল্যান্ড গিয়েছিল, সেখানকার হোটেলেই তোলা একটা ছবি। এইবার তারা পাশাপাশি নিশিকে এবং আহিলকে আলাদাভাবে পাঠানো ছবিগুলো থেকে দুইটা ছবি পাশাপাশি আনা হলো। একটাতে আহিলের পাশাপাশি অন্য একটা মেয়ে, আরেকটাতে নিশির পাশে অন্য একটা ছেলে। খুব সূক্ষ্মভাবে মার্ক করে সব শেষে যা বোঝা গেল, তাদের ছবি তাদের দুজনের বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে খুব চতুরতার সাথে, এবং এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। এডিটের দক্ষতা নিয়ে বাকি ছবিগুলো সেম।
ভাই, কিছুই বুঝলাম না আপনার কাহিনী। বিবাহিত এক মেয়ের জন্য হাত ধুয়ে পিছনে পড়েছেন? দেশে কি মেয়ের আকাল পড়ল নাকি?
নিশিতা আমার ভালো লাগা, ভালোবাসা, জেদ সবাই বলতে পারিস। ভার্সিটিতে অ্যাডমিশনের প্রথম দিনই চোখে লেগে গেছে। ভেবেছিলাম ধীরে সুস্থে আগাবো, কিন্তু তার আগে পাখি অন্যর কাছা হয়ে গেল। কিছুতেই ওর কাছে পাওয়ার আকাঙ্ক্ষা মন থেকে দূর করতে পারি না। এতে মেয়ের সাথে ইনভলভ হয়েছি, বেড শেয়ার, লেভেলিং সবই করেছি, কিন্তু তারপরও নিশিতার অভাব পূরণ হলো না। এর উপর বিয়ে করে তো মাথা নষ্ট করার রূপ ভর করেছে, যেন জেদ চাপলো, ওরে আমার চাই মানে চাই। কিন্তু শালা ওর হাজবেন্ড দুই গার্ড আর কুকুরের বাচ্চা দুইটাই, কিন্তু শালার ওর হাজবেন্ড দুইটা গার্ড আর কুকুরের বাচ্চা দুইটার জন্য কিছুই করতে পারলাম না। একদিন তো আড্ডা দিতে দিতে ভার্সিটির পেছনের দিকেও নিয়ে গেলাম। সব কিছু সেটা কপাল খারাপ। এরপর ঘুরতে যাওয়ার প্ল্যানিং হলো, শালি সেখানেও না করে দিল, জেদ চাপলো আরও। কিন্তু খোঁজ নিয়ে জানা গেল এ তো খেয়ে ছেড়ে দেওয়ার মাল না, পুরোই স্বর্ণের ডিম পাড়া হাঁস। ওর হাজবেন্ডের ওর নামে কোম্পানির 45% শেয়ার রেখেছে, ঢাকায় দুই দুইটা ফ্ল্যাট, ব্যাংক ব্যালেন্স, আর তার উপর আমাদের ইউনিভার্সিটির একটা মেজর শেয়ার ওর নামে। তাছাড়া এই মেয়ের ভাই বোনও নাই, বাপেরও কম নাই। দুই হাতে খরচ করলেও ও মরার আগে শেষ করা যাবে না। যদিও বা আমাদের নিজের বাপের কম আছে, কিন্তু এ তো রাজ্য সহ রাজকন্যা।
উনি ওনার স্বামী ছেড়ে আপনার কাছে? মানে ওনার তো লাভ ম্যারেজ।
আরে ধুর, ট্রিক্সের কাছে সব ফেলেই সুযোগের অপেক্ষায় ছিলাম। সেই সুযোগ ওর বোন দিয়েছে আমায়। ওই মায়া ইমদাদ স্যারও পছন্দ করতো, কিন্তু নিশিতার সাথে দেখলেই কেমন যেন করতো। ব্যাস, সুযোগ কাজে লাগালাম। তোর দিয়ে ওর ইমদাদ স্যারের সাথে জম্পেশ কিছু ফটো খিচালাম, সেন্ড করলাম। দেন আহিলের এডিট করা ছবি দিয়া ফেসবুক আইডি খুলে ওর সাথে অ্যাড হলাম। ভাবলাম কিছু হবে, কিন্তু না, ওই শালি তো বলদার অধম ফেসবুক স্ক্রিনশট দিয়ে সব নিশিতা সোশ্যাল সাইটের অ্যাক্টিভিটেড কম, তার মা বাবা যাওয়ার পর তো।
আচ্ছা ওয়েট, ওর ফেসবুকের খবর আপনি জানেন কিভাবে?
তুই এত চালাক, হাই হাই, এই কথা কেমনে জিগাইলি? ওর বোনেরে দিয়া কাম আমার কিছু হয় নাই, তাই সব ছবি প্রিন্ট করায় ভাগে ভাগে ওর বইয়ের রাখা শুরু করলাম সুযোগ মতো। তারপর তুমি আই মডেলের লাগে যা খাসা ছবি তুলে দিলা না, উম্মাহ, সেই কয়েকটা ছবি ওর জামাইরেও দিলাম, স্যারেরও কিছু মাল মশলা খসাইলাম। তবে শেষ পর্যন্ত ওর গার্ড একটা টের পেয়ে গেছে। দিছি থেরাপি, 2 দিনে গোডাউনের রাইখা হাত দিয়ে অবভঙ্গিত করে দেখাইছে।
ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত রুদ্ধশ্বাসে দেখল নিশি। এতটা জঘন্য মানুষ কি করে হয়, কি করে? এইবার তার ভার্সিটির সিসি ক্যামেরার ফুটেজ চালু করা হয়েছে। কাট করে যখন যখন তার ব্যাগে বইয়ে খাম রাখছে তার ভিডিও ফুটেজ। তাহিয়া তাহলে সেদিন তাকে সত্যি বলেছিল সে কোনো ছবি তার বইয়ে রাখেনি, কিন্তু নিশি বিশ্বাস করেনি তাকে। আরেকটা ভিডিও ফুটেজ চালু হলো। রেস্টুরেন্টের অন্তু আর নিশি মুখোমুখি বসে আছে। রাস্তায় দেখা হয়েছিল, সেখান থেকে জোর করে তাকে নিয়ে রেস্টুরেন্টে বসেছিল, কিন্তু অন্তু ছবিতে যে ভুল দেখানোর প্রচেষ্টা করা হয়েছিল ফুটেজটাই তার প্রমাণ। এবার আলো জ্বলে উঠল চারপাশে। সামনের দিকের বাঁ পাশে তাকাতেই দেখলো অন্তু বসে আছে। বসে আছে বলে ভুল হবে, তাকে বেঁধে রাখা হয়েছে। জামা কাপড়ে রক্তের ছোপ ছোপ দাগ স্পষ্ট বোঝা যাচ্ছে। খুব মার মেরেছে। নিশি আগে আহিল উঠিয়ে এগিয়ে গেল সেদিকে।
তার এত সব কর্মকাণ্ডের জন্য ট্রেস করে ফেলেছে বলে লোক লাগিয়ে সে জনকে উঠিয়ে নিয়ে 2 দিন ধরে অমানবিক নির্যাতন করেছে। আমার অফিসে যাবতীয় ইনফরমেশন আমার পিএকে দিয়ে দিয়েছে টাকার বিনিময়ে। শেষ পর্যন্ত হাসান মুখ খুলতে পারে ভেবে তাকে মেরে ফেলার চেষ্টা করেছে বহুবার।
ফের দম নিয়ে বলতে শুরু করলো আহিল।
যেদিন ডিভোর্স নোটিশ পেয়েছি তার সাথেই পেয়েছি এই ছবিগুলোর খাম। আমি কিছুদিনের জন্য আউট অফ কান্ট্রি ছিলাম বলে সব জমেছিল। কাকতালীয়ভাবে ফারাজ সোহানার সাথেও সেই দিন আমার কথা হয়। ওর পাঠানো রেস্টুরেন্টের ছবি থেকে সেই রেস্টুরেন্টের ভিডিও ফুটেজ কালেক্ট করে ফটোগ্রাফারকে বের করা হয়। তারপর হাসান কিছুটা স্টেবল হয়ে কমিউনিকেট করলো। তারপর বাকিটা তোমার সামনে নিশি।
ধীর পায়ে এগিয়ে গেল নিশি অন্তুর দিকে।
এই ছেলেটা যাকে ক্লাসের সবাই ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট ভাবে, যে কোনো মেয়ের দিকে চোখ তুলে তাকাতো না ঠিক করে, একটা বিকৃত মস্তিষ্কের মানুষ এতটা ধার, এতটা দ্রুতাবি কি করে? তুই আমাদের ছবি পেলি কোথা থেকে?
পেছনে দাঁড়ানো বেশ কয়েকজন হতে একজন গার্ড এসে টেবিলে তিনটা ফোন পরপর সাজিয়ে রাখলো। একটু খেয়াল করতে নিশি দেখলো সবগুলো তার হারিয়ে যাওয়া ফোন, আর তার মানে নিজের ক্রোধ আর ধরে রাখতে পারল না নিশি। একের পর এক থাপ্পড় ঘষে দিয়ে চলেছে অন্তুকে।
নিঃশ্বাস চলে গেলেও হয়তো মানুষের এত কষ্ট হয় না যতটা কষ্ট তুই আমায় দিয়েছিস। তোকে আমি কত কাছের ভাবতাম, আর তুই এইভাবে আমায় আঘাত করলি। এতটা নিকৃষ্ট তুই, এতটা বিকৃত তুই, এতটা।
বলেই নিশি সমানে মারতে লাগলো অন্তুকে। এতটা জঘন্য কি করে হতে পারে মানুষ, কি করে? পেছন থেকে জড়িয়ে ধরেছিল আহিল। নিজের সাথে মিশিয়ে দাঁড় করিয়ে গার্ডদের ইশারা করে অন্তুর দিকে তীক্ষ্ণ দৃষ্টি ছুড়ে দিয়ে নিশিকে নিয়ে উপরে চলে গেল। এখনো ক্রমাগত কাঁপছে নিশি। আহিলকে জড়িয়ে ধরে বসে রয়েছে।
তুমি সেদিন ঠিকই বলেছিলে, আমি তোমার ভালোবাসার যোগ্য না, একদমই না। আমি
চুপ, একদম চুপ। তুমি পরিস্থিতির শিকার নিশু। আমি তো হ্যাং হয়ে গিয়েছিলাম এইসব দেখে। সোহানা আর ফারাজ যদি সবটা খুলে না বলতো, thanks to god. ও অনেক বড় গেম খেলেছিল নিশু, অনেক বড়, কিন্তু গুটি চালতে গিয়ে ভুল করেছে।
ওকে পুলিশে দাও তুমি, ওর ফাঁসি।
তার চেয়ে বড় শাস্তি ওর জন্য বরাদ্দ করা হয়েছে। তুমি শুধু স্থির হও, সব ঠিক হয়ে গেছে Nishu, everything is okay now.
ও যদি সফল হতো আমি মরে যেতাম আহিল, বিশ্বাস করো।
হ্যাঁ, তুই সহজ। ওই বাটা ভুলে গিয়েছিল তার কলিজায় হাত দিয়েছে। নিশিতা ইসলাম কারবো, আমি থাকতে কেউ কিচ্ছু করতে পারবে না, কিচ্ছু না। ভালোবাসি তো নাকি পিচ্ছিটাকে?
বলেই শক্ত করে জড়িয়ে ধরে চুমু খেলেন নিশির কপালে। কথা বলতে গিয়ে আটকে গেল সে। গলা দিয়ে শব্দই আসছে না তার। চোখ ফাটা কান্না সংবরণ করে আহিলের বুকের বাপাশটায় চুমু খেল সন্তর্পণে।